দলীয় কর্মসূচি পালনে এই মুহূর্তে murshidabad এ রয়েছেন বিজেপির রাজ্য সভাপতি দিলীপ ঘোষ। বৃহস্পতিবার ধর্মঘটের সকালে ব্যারাক স্কয়ার ময়দানের মাঠে তাকে ব্যাট হাতে দেখা গেল। প্রাতঃভ্রমণে বেরিয়ে সেই ফাঁকেই ব্যাট হাতে একটু ক্রিকেটও খেললেন তিনি। তারপর তিনি বেরিয়ে পড়েন কুঞ্জঘাটা কপিলের মাঠে। সেখানে সংঘের লোকেদের সঙ্গে দেখা করেন এবং পরিচয় পর্ব সারেন। তারপর সোজা চলে যান চা চক্রে কুঞ্জঘাটা মোড়ে। সেখানেই তিনি কটাক্ষ করে বলেন, সিপিআইএম এবং কংগ্রেসকে মানুষ বহুদিন আগেই বিদায় জানিয়েছে, তাই এই বন্ধের কোনো মানে নেই। বুধবার রাতে murshidabad এর কান্দিতে খুন হয়েছেন তৃণমূল পঞ্চায়েতের সদস্য রাজা শেখ। এ প্রসঙ্গ নিয়েও তোপ দাগেন তিনি। তিনি বলেন, murshidabad এ খুন এ তো নতুন ব্যাপার নয়, তবে এই জেলার মানুষকেই এবার ভাবতে হবে, এভাবেই কি চলবে নাকি উন্নয়নের কাজও কিছু হবে।
বাংলার লোক বন্ধ চায় না বলে দুটো পার্টিকে তারা বিদায় করেছে, কিন্তু তাদের অভ্যাসটা পাল্টায়নি। সেজন্য আগামী নির্বাচনে বাকিটা হয়ে যাবে। আমরা কাজের লোক, কাজ করি। আমি আজকে দুটো জেলাতে দুটো জনসভা করব, আমাদের প্রোগ্রাম ঠিক আছে, হবে। আর সকাল থেকে আমরা সক্রিয় হয়েছি। এখন এখানকার আগে ছিল কংগ্রেস সিপিএম, তারা ঠান্ডা হয়ে গেছে। একটি মাত্র সিট পেয়েছে কংগ্রেস পার্লামেন্টে, চার থেকে দুই হয়েছে। সিপিএম তো সাফ হয়ে গেছে। টিএমসি মাঝখানে আছে। টিএমসি যা অবস্থা এখন, নিজেদের ঝগড়াঝাঁটি মেটাতে তারা ব্যস্ত। ভারতীয় জনতা পার্টির উপরে পুরো বাংলার লোকের ভরসা আছে, তাই তারা পঞ্চায়েতেও ভোট দিয়েছেন, পার্লামেন্টেও দিয়েছেন। তারা চান পশ্চিমবাংলায় পরিবর্তন হোক, সেটা বিজেপির হাত ধরেই হোক। আসুক, দেরি আছে, আমরা দুশো আসন পাবো পশ্চিমবাংলায়, এটা ঠিক আছে। murshidabad এ খুন খারাপি তো নতুন কথা নয়। কেন এখানে টেররিস্ট পাওয়া যায়? সারা দেশে কোথাও টেররিস্ট উগ্রপন্থী নাই। বম বন্দুকের কারখানা, লড়াই, মার পিট। কালকে আমাদের গাড়ি আক্রমণ করা হয়েছে, ইট পাটকেল মারা হয়েছে, দু তিনটা গাড়িতে ভাঙা হয়েছে কাঁচ। তো এই যে murshidabad জেলা, আর সবচেয়ে গরিব জেলার মধ্যে, সারা দেশের মধ্যে সবচেয়ে গরিব জেলার মধ্যে একটা জেলা, গরিব আর সমাজবিরোধী করে রাখা হয়েছে লোককে। যাদেরকে একদিন এখানকার লোকেরা ভোট দিয়ে জিতিয়েছেন, সিপিএম, কংগ্রেস, টিএমসি, তারা ভাবুন এরকম চলবে? মার কাট, খুনোখুনি, লুটপাট আর আইন শৃঙ্খলার সমস্যা চলবে না? উগ্রপন্থী তৈরি হবে এখানে, নাকি সুশাসন চান, উন্নয়ন চান, সেটা ভাবার দরকার। সেই জন্য আমরা বিকল্প দিতে রাজি আছি, সাধারণ মানুষকে ডিসিশন নিতে হবে।